আসসালামু আলাইকুম, এইচএসসি সাতাশ ব্যাচ। তো তোমরা এসএসসি পঁচিশ ব্যাচ থেকে এইচএসসি সাতাশ ব্যাচের মুরব্বতে কনভার্ট হয়ে গিয়েছো। তো কিছুদিন আগে তোমাদেরকে বাচ্চা বাচ্চা বলতাম, কিন্তু তোমাদের এখন থেকে কিন্তু তোমরা অন্যরকম একটা ডাইমেনশন বা অন্যরকম একটা অধ্যায় প্রবেশ করছো, সেটা হচ্ছে তোমার কলেজ লাইফ। এখনো কলেজ লাইফে প্রবেশ করোনি, কেবল তোমরা এই এসএসসি পরীক্ষা শেষ করলা, অনেকের প্র্যাকটিক্যাল এখনো চলছে। তো পরীক্ষা তোমরা যেহেতু শেষ করছো, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমাদের অনেকেরই আমাদের আমার ইনবক্সে প্রায় মেসেজ আসে যে ভাইয়া আমি মনে হয় ফেল করবো, আমার এমসিকিউ দশটা থেকে বারোটা হয়েছে, সব মিলে আমি বিশও পাবো না, আমি কি পাস করব? তো অনেকেরই আমি দেখলাম যে আমার ইনবক্সে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন এমন মেসেজ পাঠিয়েছে যাদের হচ্ছে এক্সাম বেশি একটা ভালো হয়নি বা বেশি একটা তোমার যেরকম এক্সপেক্ট করেছিল ওই আকারে তোমার ভালো হয়নি। তো এইটার সংখ্যা নেহাত কম না। তো এরকম যারা ব্যক্তি আছো যাদের এক্সাম খুব একটা ভালো হয়নি, তাদের জন্য করণীয়টা কি? তো তোমরা কিন্তু ছুটি যদি তোমরা উদযাপন করতে চাও তাহলে কিন্তু তোমার জন্য শনির দশা অপেক্ষা করতেছে। হ্যাঁ, তো তুমি যদি জানো যে কিছুদিন পরে তোমার এক্সামের রেজাল্ট দিবে, তো এক্সামের রেজাল্ট দেওয়ার পর পরই তোমার কিন্তু সুখের সময় পার হয়ে যাবে। হ্যাঁ, তো বুদ্ধিমানের কাজ কোনটা? বুদ্ধিমানরা সবসময় যে কাজটা করে সেটা হচ্ছে তার যে ভুল হয়েছে সেই ভুলটা সে আগে শুধরানোর ব্যবস্থা করে। হ্যাঁ, তো প্রথমেই তোমাদের কয়েকটা সেট অফ অ্যাক্টিভিটিস আছে, যে সেট অফ অ্যাক্টিভিটিস বা কাজ তুমি যদি করো, আগে থেকেই ব্যবস্থা নাও, তাহলে পরবর্তীতে তোমার যে একটা খারাপ সংবাদ বা খারাপ একটা সময় আসবে, ওই সময়টাতে যেন তুমি মেন্টালি স্ট্রং থাকতে পারো, সেজন্য তোমার কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। হ্যাঁ, মেন্টালি স্ট্রং থাকা সব থেকে বড় ব্যাপার, মেন্টালি স্ট্রং থাকতে হবে। হ্যাঁ, সময়টাতে তোমার মেন্টালি স্ট্রং থাকতে হবে। তো যারা খারাপ এক্সাম দিয়েছো তারা তো এক্সাম দিয়েই বুঝতে পারতেছো যে তোমাদের অবস্থা বেশি একটা ভালো না। তো তোমরা যদি যাদের এক্সাম ভালো হয়েছে তাদের মতো তোমরা আনন্দে ট্যুর দিয়ে কাটাতে চাও, প্লাস হচ্ছে তোমার বাবা মাকে ঘোল খাওয়াতে চাও যে বাবা মা খুব ভালো হয়েছে এক্সাম, হ্যাঁ, তো আমি আগে এই বোকামিটা করতাম। হ্যাঁ, তো ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত আমি একটা কাজ করতাম, সেটা হচ্ছে খুবই বাজে কাজ, এক্সাম খারাপ হতো কিন্তু বাসায় এসে বলতাম ভালোই হয়েছে, তা আব্বু আম্মু খুশি হতো। মানে আমার মেন্টালিটি ছিল এরকম যে ঠিক আছে এক্সাম যেহেতু খারাপ হয়েছে, এখন যদি বাসায় যে বলে খারাপ হয়েছে তাহলে তো আমাকে পিটায় আস্ত রাখবে না, তো এর থেকে বলি যে ভালো হয়েছে, যখন এক্সামের রেজাল্ট হবে তখন একসাথে বাস খেয়ে নিব। তো এরকম ছিল আমার মেন্টালিটি। তো এটা হচ্ছে বোকাদের কাজ। হ্যাঁ, তো তোমার যে কাজটা করতে হবে মেন্টালিটি স্ট্রং রাখতে হবে। তোমার কিছু অ্যাক্টিভিটিস আছে, এটা হচ্ছে লিস্ট করো যে কোন কোন সাবজেক্টের এক্সাম তোমার খারাপ হয়েছে। হ্যাঁ, যে যে সাবজেক্টের এক্সাম খারাপ হয়েছে ওইটার বেসিক ফাউন্ডেশন আবার তুমি বসে বসে ঠিক করো। তো তোমার বাবা মা, তোমার আশেপাশের পরিবেশ যখন দেখবে যে তুমি এক্সাম খুব একটা ভালো দাওনি কিন্তু তোমার চেষ্টার কমতি নেই, তুমি বাসায় বসে অযথা সময় নষ্ট করছো না বা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময় নষ্ট করছো না, তুমি একটা ভুল করেছো এবং এই ভুল সম্পর্কে তুমি যথেষ্ট কনসার্নড বা যথেষ্ট তুমি আন্তরিক এই ভুলটা শুধরানোর ক্ষেত্রে, তখন যখন দেখবে যে তুমি বেসিক ফাউন্ডেশনটা ঠিক করতেছো, তো নর্মালি বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টদের বেসিক দুর্বল থাকে হচ্ছে তোমার বাংলা আর ইংলিশে। হ্যাঁ, বাংলা ইংলিশ এই দুইটা সাবজেক্টে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের, বিশেষ করে কমার্স এবং আর্টসের স্টুডেন্টদের বেসিকে বড় ধরনের একটা ঘাটতি থাকে। হ্যাঁ, তো বেসিক ফাউন্ডেশনটা তোমরা ঠিক করতে পারো। আমাদের তোমাদের কলেজ অ্যাডমিশনের কোর্স আসবে, তো কলেজ অ্যাডমিশনের কোর্সে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে যে বাংলা সেকেন্ড এবং ইংলিশ সেকেন্ড, এই দুইটা সাবজেক্ট থেকে কলেজ অ্যাডমিশনে বেশিরভাগ প্রশ্ন আসে। প্লাস কলেজ অ্যাডমিশনে যারা প্রিপারেশন নাও নিবে, জাস্ট because তোমার বেসিকটা ঠিক করার জন্য কিন্তু তুমি এই কোর্সটা নিতে পারো। আচ্ছা, তো গেল বেসিক ফাউন্ডেশন কোর্স। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো কোর্সটি কবে আসবে। কোর্সটি যখন আসবে তখন অ্যানাউন্সমেন্ট আমি ইউটিউব গ্রুপে দিয়ে দিব, প্লাস তোমাদের একটা লাইভ ওয়েবিনার করব, যে ওয়েবিনারে তোমাদের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব, কোর্স ফি প্লাস কোর্সের ফিচার, হ্যাঁ কোর্সে কয়টা ক্লাস থাকবে, কয়টা গাইডলাইন থাকবে, এগুলো বিস্তারিত আলোচনা থাকবে। তারপরে নেগেটিভ সিচুয়েশন আগে থেকে হ্যান্ডেল করতে হবে। তো তুমি জানতেছো তোমার এক্সাম খারাপ হয়েছে, হ্যাঁ খারাপ হয়েছে মানে তুমি ফেল করবা এরকম না, তুমি জানো তোমার এক্সাম খারাপ হয়েছে, তুমি এই যাত্রা পার হয়ে গেলেও তুমি বুঝতে পারছো যে তোমার বাবা মাকে বলার মতো বা প্রতিবেশীকে বলার মতো রেজাল্ট তুমি করবা না। তো নেগেটিভ সিচুয়েশন আগে থেকে কিভাবে হ্যান্ডেল করবা, তোমার বাবা মাকে, তোমার প্রতিবেশীকে বা তোমার বন্ধুদেরকে তোমার আসল অবস্থা সম্পর্কে যত দ্রুত সম্ভব বলো যে বাবা আমার এক্সাম বেশি ভালো হয়নি, মা আমি চেষ্টা করেছি কিন্তু এক্সাম বেশি ভালো হয়নি, এটা অবশ্যই আমার ভুল, এটা তাদেরকে আগে থেকে অবহিত করো। হ্যাঁ, তো তুমি এখন এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর বললা যে না মোটামুটি ভালোই হয়েছে, কি দেখা যায়, এতে হয় কি তোমার বাবা মার ইমোশনের সাথে প্রতারণা করা হয়, তোমার বন্ধুদের ইমোশনের সাথে প্রতারণা করা হয়, ইভেন তুমি নিজেই নিজের সাথে তুমি প্রতারণা করতেছো। তুমি বুঝতে পারতেছো ভালো মতো তোমার আমল নামায় কি আসবে, তুমি কেন তাদের সাথে প্রতারণা করবা, কেন নিজের সাথে নিজে প্রতারণা করবা? তাই তোমার বাবা মাকে বা তোমার বড় গুরুজন যারা আছে তাদেরকে তোমার রিয়েল অবস্থা সম্পর্কে বলো, তোমার টিচারদেরকে রিয়েল অবস্থা সম্পর্কে বলো যে টিচার আমার তো বাংলা বেশি ভালো হয়নি বা ইংলিশ বেশি ভালো হয়নি বা অ্যাকাউন্টিং বেশি ভালো হয়নি, আমি এখন আমার এখন করণীয় কি? তো তারা দেখবা তাদের অভিজ্ঞতা থেকে তোমাদের পরামর্শ দিবে এবং তারা আগে থেকে অবগত থাকবে যে তোমার রেজাল্ট খুব একটা ভালো হয়নি এবং তুমি চেষ্টা করছো যে তোমার ভুল সংশোধন করে নেওয়ার তোমার বাসায় পড়াশোনার মাধ্যমে। হ্যাঁ, তুমি কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নিতে পারো বা তোমার ফাউন্ডেশনগুলো ধরে ধরে ঠিক করতে পারো। আমি একটা জিনিস আমার বিশ্ববিদ্যালয় জীবনের শেষে বুঝতে পারলাম যে কোনো পড়াশোনাই কখনো ফাঁকি দেওয়া উচিত না। আমি যে সিক্স থেকে নাইন পর্যন্ত এই সময়টাতে আমি আমার পড়াশোনা অবহেলা করেছি, যেটা আমাকে এখনো ভোগাচ্ছে। বর্তমানে যে জব প্রিপারেশন নিচ্ছে, জব প্রিপারেশন দেখা যাচ্ছে সে আমাকে সে আগে সুদ কষার অঙ্ক করতেছে, আগের লাভ ক্ষতির অঙ্ক করতে হচ্ছে, অর্থাৎ আমার সেখান থেকে কিন্তু রেহাই নেই। আমার যদি ওই টাইমটাতে আমার বেসিক ফাউন্ডেশন ঠিক থাকতো তাহলে কিন্তু পরবর্তীতে আমার ভোগা লাগতো না। হ্যাঁ, তো ফাঁকিবাজি করলে সময় তোমাকে পরবর্তীতে ফাঁকি দিয়ে দিবে। তো তোমার যে ফাউন্ডেশন যেগুলোতে তোমার নাইন টেনে গ্যাপ আছে বা যে সাবজেক্টগুলোতে তুমি ভালো না, ওই ফাউন্ডেশনগুলো এই যে বন্ধের সময়টাতে ধরে ধরে তুমি ঠিক করে ফেলো। তার মানে আমি বলতেছি না তোমার আনন্দ করা নিষেধ, তোমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়া নিষেধ, তোমার শখ পূরণ করা নিষেধ। অবশ্যই শখ পূরণ করবা, আনন্দ দিবা, আড্ডা দিবা, তার পাশাপাশি তোমার ফাউন্ডেশনগুলো ঠিক করে ফেলো এবং কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নিতে থাকো। হ্যাঁ, এবং সবথেকে বড় যে জিনিসটা কাজে লাগবে সেটা হচ্ছে তোমার সিনিয়রদের অভিজ্ঞতা। হ্যাঁ, মানুষ টাইম ট্রাভেল করতে পারে না, কিন্তু টাইম ট্রাভেল একটা জিনিসের মাধ্যমে করতে পারে, সেটা হচ্ছে সিনিয়র কোনো গুরুজনদের থেকে তোমার অভিজ্ঞতা শোনা। যেমন আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আমি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তাদের কাছে আগে গিয়েছি, তাদের আমি সফলতার গল্প শুনেছি, তারা কি কি লাইফস্টাইল ফলো করেছে। তার থেকে বেশি গিয়েছি তাদের কাছে যারা হচ্ছে অ্যাডমিশন সময়টাতে কোনো জায়গায় চান্স পায়নি, এমন মানুষদের আমি ক্লোজ বেশি ছিলাম। আমি তাদের কাছ থেকে স্টোরিটা শুনতাম, তাদের কাছ থেকে ঘটনাটা শুনতাম যে তাদের ব্যর্থতার কারণ কি, তাদের ঝরে পড়ার কারণ কি। তোমার সিনিয়র যারা, যাদের হচ্ছে তোমার মতো এক্সাম বেশি একটা ভালো হয়নি, তারা দেখবা তোমাকে বেস্ট পরামর্শটা দিচ্ছে। হ্যাঁ, যে দেখ আমি হচ্ছে বেশি গাফলতি করেছি এসএসসির টাইমে, তো আমার সময় এই এই সিচুয়েশন ছিল, আমি এইভাবে সিচুয়েশনগুলো হ্যান্ডেল করেছি। তো তারা দেখবা তাদের যে সিচুয়েশনগুলো ফেস করে এসেছে সেটা যখন তোমাকে বলবে, তুমি এক্স্যাক্টলি ওইরকম হুবহু ওই সিচুয়েশন ফেস না করলেও নাইনটি পার্সেন্ট সিচুয়েশন তোমার কমন পড়বে। কারণ আমাদের উপমহাদেশে বাঙালি প্যারেন্টসরা নর্মালি একই প্রজাতির বা একই ক্যাটাগরির হয়। হ্যাঁ, তো তোমার বাঙালি প্যারেন্টস যেমন তোমার একটু স্ট্রিক্ট থাকে, তেমনি অনেক আন্ডারস্ট্যান্ডিং থাকে। তোমাকে হয়তো বা বকবে, হয়তো বা মারধর করবে, কিন্তু পরবর্তীতে যখন দেখবে তুমি আসলেই আন্তরিক, আসলে তুমি তোমার ভুল শোধরাতে চাও, তখন তোমার জন্য একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিবে। হ্যাঁ, এবং তোমরা মানে তোমার বাবা মাদের দেখবা তখন ঠিকই তোমাদেরকে সাপোর্ট দিচ্ছে। এবং কলেজ সিলেকশনের ক্ষেত্রে তোমরা যে একটা মানসিক বিপর্যয়ের সম্মুখীন হবা, তার কারণ তোমার যদি রেজাল্ট খারাপ হয় স্বাভাবিকভাবে তোমার প্রথম চয়েসে আসবে না, দ্বিতীয় চয়েসে আসবে না, তৃতীয়বারের চেষ্টা হয়তো বা তোমার কলেজ সিলেকশনে কোনো একটা কলেজ আসতে পারে। তো কলেজ সিলেকশন নিয়ে আমি বিস্তারিত ভিডিও পরবর্তীতে দিব, যখন তোমার রেজাল্ট পাবলিশ হবে তারপর পরেই তোমার কলেজ সিলেকশন নিয়ে ভিডিও থাকবে। আপাতত তোমাদের যে কয়টা পরামর্শ দিলাম ওই কয়টা পরামর্শ তোমরা ঠিকঠাক মতো ইমপ্লিমেন্ট করার ট্রাই করো। তোমাদের ইতিমধ্যে কৃষি শিক্ষা প্র্যাকটিক্যাল হয়ে গিয়েছে এবং তোমাদের আর্টসের স্টুডেন্ট যারা আছো তাদের যদি প্র্যাকটিক্যাল বাকি থেকে থাকে প্র্যাকটিক্যালটা ভালো মতো দিয়ে নাও। তারপরে এই যে ব্যাপারগুলো বললাম এই ব্যাপারগুলো নিয়ে সিরিয়াসলি ভাবো, কারণ যাদের এক্সাম খারাপ হয়েছে এবং যাদের এক্সাম ভালো হয়েছে, যাদের এক্সাম ভালো হয়েছে তারা হচ্ছে কমপ্লিটলি ডিজার্ভ করে এই সময়টা এনজয় করার, এবং যারা হচ্ছে একটু কনসার্ন স্টুডেন্ট বা লাইফে গোল আর একটু তোমার বড় বা লক্ষ্য বড় তার হচ্ছে এখন কলেজ এডমিসন প্রিপারেশন অটোমেটিক নিবে, আমার বলেও দেওয়া লাগবে না। হ্যাঁ, তো যাদের হচ্ছে এক্সাম খারাপ হয়েছে তারা কি কি করবা, তাদের জন্য আমার এই সাজেশনস। হ্যাঁ, যাকে লিস্ট করে কোন কোন সাবজেক্ট খারাপ হয়েছে, তারপরে বেসিক ফাউন্ডেশনটা ঠিক করো, নেগেটিভ সিচুয়েশন আগে থেকেই তোমার পরিবারকে জানাও, তারপর সিনিয়রদের যারা হচ্ছে পূর্ববর্তীতে এসএসসি পরীক্ষা খারাপ দিয়েছে তাদের থেকে শিক্ষা নাও, তাদের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাও। তো বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো। আসসালামু আলাইকুম।